নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ফুটন্ত গরম জলে এইভাবে রুটি দিয়ে যে এত সুন্দর মজার সকাল বিকেলে নাস্তা তৈরি করা যায়, না দেখলে বিশ্বাস হবে না। রেসিপিটা খেতে এতই টেস্টি হয় যে ছোটো থেকে বড় সবার খুবই পছন্দ হবে আর সবাই বারবার বানানোর অনুরোধ করবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা। এখানে দুশো গ্রাম মতো ময়দা রয়েছে। চাইলে বন্ধুরা এটা আটা দিয়েও বানাতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও এক চামচ সাদা তেল। দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকমভাবে ময়াম দেওয়া যাবে না, জাস্ট শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। বন্ধুরা, ডোটা কিন্তু কোনোভাবেই শক্ত হবে না, একটু নরম করেই মাখতে হবে। ডোটা যত নরম হবে ততই নাস্তাগুলো সফট হবে। দেখুন বন্ধুরা, আমার ডোটা প্রায় মাখা হয়ে এসেছে। এইভাবে আমি ডোটা মেখে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন ডোটা কতটা সফট হয়েছে। এটাকে ওপর থেকে তেল মাখিয়ে আমি দু থেকে তিন মিনিট রেখে দেব এবং লেচি কেটে রুটি আমি বেলে নিয়েছি। দেখুন, এবার জল ফুটন্ত জলের মধ্যে রুটিগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে কিন্তু জলটা অবশ্যই ফুটন্ত হতে হবে। এমনি নর্মাল উষ্ণ জলে দিলে কিন্তু এটা তলায় লেগে যাবে বা এটা ভালোভাবে সেদ্ধ হবে না। এরকমভাবে ফুটন্ত জলের মধ্যেই দিতে হবে। ফুটন্ত জলের মধ্যে রুটিগুলো দিয়েছি আর দু থেকে তিন মিনিট ভালো করে এটাকে সেদ্ধ করে নিচ্ছি উল্টে পাল্টে। আমার সেদ্ধ হয়ে গেছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার নামিয়ে ঠান্ডা জলে দিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন, আমার ধুয়ে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে, কত সুন্দর পাতলা হয়ে গেছে। দেখুন, একদম তুলোর মতো সফট হয়েছে। এবার এগুলোকে আমি প্রথমে এইভাবে রোল করে নেব। রোল করে নিলে কাটতে অনেক সুবিধে হবে। চাইলে আপনারা বিভিন্ন শেপের এটাকে কাটতে পারেন, তবে এটাকে আমি চাউমিনের মতো করে সরু সরু করেই কেটে নেব। এটাকে একটু ধৈর্য দিয়ে সময় নিয়ে কাটতে হবে, নাহলে কিন্তু এটা দেখতে সুন্দর হবে না। আমি ধীরে ধীরে সবগুলো রুটি এইভাবে কেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু প্রায় সবগুলোই কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, কাটার সময় যদি শুকনো ময়দা লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজে এটা এইভাবে খুলে যাবে। আমার একদম প্রস্তুত হয়ে গেছে নাস্তাগুলো। চাইলে এগুলো রোদে দিয়ে শুকিয়েও রাখতে পারেন। এবার কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গাজরের কুচি এবং অল্প একটু বিনসের কুচি। চাইলে এখানে আপনারা বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করতে পারেন। যেহেতু স্বাস্থ্যকর হেলদি রেসিপি, তাই সবজিটাও কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এগুলো খুব বেশিক্ষণ ভাজবো না, অল্প একটু লবণ দিয়ে এক থেকে দেড় মিনিট এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে একটু ক্রাঞ্চি ভাবটা থাকে। এবার অল্প একটু বাঁধাকপি দিয়ে দিলাম। দিয়ে একবার খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কার কুচি। ছোটোদের জন্য বানালে অবশ্যই ঝালটা স্কিপ করে যাবেন। হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা এই রুটির টুকরোগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এক থেকে দেড় মিনিট মিশিয়ে নেব এবং ভেজে নেব। এই নাস্তাটা চটপটা বানানোর জন্য আমি এখানে তিন রকমের সস ব্যবহার করেছি। প্রথমে দিয়ে দিলাম এক চামচ সয়া সস এবং এক চামচ রেড চিলি সস, দু চামচ টমেটো সস। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। দেখতে অনেকটা চাউমিনের মতো লাগছে না, বা ইটালিয়ান পাস্তার মতো? খেতেও কিন্তু সেরকমই টেস্টি হয়। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। আমি নিরামিষভাবেই বানিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ম্যাগি মশলা। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। নিলেই প্রস্তুত আজকের আমাদের সকাল বিকেলের নাস্তা। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন ভিডিও বানাতে অবশ্যই সবাই উৎসাহ দিও।